বারাসাত থেকে বজ্জাগুলিয়া এইটটি সেভেন ও এইটটি এইট শ্রমিকদের নিয়ে বজ্জাগুলিয়া বাসস্ট্যান্ডে বিশ্বকর্মা পুজো উপলক্ষে আয়োজিত করা হলো এক অনুষ্ঠান। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে বারাসাত থেকে বজ্জাগুলিয়া যান চলাচল পথের ব্যবস্থা এইটটি সেভেন ও এইটটি এইট বাস, আর সেই কারণে শ্রমিকদের উৎসাহ বাড়াতে এই অনুষ্ঠান আয়োজিত করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধায়ক রফিকুল রহমান। এছাড়া উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণের আইএনটিটিইউসি ব্লক সভাপতি সোনাথ চক্রবর্তী, উপস্থিত ছিলেন ডিএন ফর্টি থ্রি ও ডিএন ফর্টি সেভেন ও L two thirty eight bus রোডের সম্পাদক মুন্না ভাই, উপস্থিত ছিলেন শ্রমিক ইউনিয়নের সম্পাদক অঞ্জন দে। তাছাড়া উপস্থিত ছিলেন eighty seven eighty eight bus শ্রমিক সংগঠন ইউনিয়নের আজিজ মণ্ডল। তাছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন জায়গা থেকে আসা ইউনিয়নের সদস্যরা। এদিন এই অনুষ্ঠান থেকে সকলের জন্য অগ্রিম শারদের শুভেচ্ছা ও শুভকামনা জানায়।
শোনেন, পুজো হলো ভক্তি শান্তি, ভক্তি শান্তির প্র্যাকটিস হলো পুজো। মানে যে পুজোই হোক, আমরা নামাজ পড়ি আল্লাহর প্রতি ভক্তি, আল্লাহর কাছে প্রার্থনা করি। পুজো করে ভগবান ঈশ্বর, ভগবান ঈশ্বরের কাছে প্রার্থনা করে, শান্তি চায়, অগ্রগতি চায়। কোনো ধর্মের সঙ্গে কোনো ধর্মের তফাৎ নেই, শুধু পথটাই এক, আলাদা।
সামনেই তো দুর্গাপুজো,
যত মত তত পথ, রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছে, এটাও ঠিক তাই।
সামনেই তো দুর্গাপুজো, কিভাবে দেখছেন?
দুর্গা পুজোয় আমি বলি, দুর্গা পুজোর মা আসবে, চার দিন থাকবে, চলে যাবে। মায়ের হাতে কি থাকে জানো? অস্ত্র থাকে। অস্ত্রটা কার বুকের থাকে থাকে খেয়াল করেছো? অস্ত্র থাকে অসুরের বুকের উপর, তাকে নিধন করতে হবে। তাই দুর্গা মা আমাদের শিখিয়ে যাবে যে সমাজের যারা অসুর শক্তি, বিচ্ছেদকামী শক্তি, অশান্তির শক্তি যোগায়, বন্ধুত্ব বিচ্ছেদের শক্তি যোগায়, তাদেরকে নিধন করো। সেই শিক্ষাই দিয়ে যাবে। সেই শিক্ষা বাংলার মানুষ নেবে এবং বেছে বেছে বাংলার মানুষকে নিধন করবে। নিধন মানে খুন করবে না, সামাজিকভাবে রাজনৈতিকভাবে ভাবে তাদের কী বলে শেষ করে দেবে, তাদের থেকে দূরে সরে আসবে।
সামনেই তো বিধানসভা আহ, ভোট চলে এসেছে আর মাত্র কয়েক মাস বাদে, আহ, সেটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী পাঁচ বছর ধরে ভোট হবে। আমি কিছু দেখবো না, দ্বিতীয় কিছু দেখবে না, দেখবে বাংলার মানুষ। আর বাংলার মানুষ কিন্তু অনেক প্রগতিশীল। বাংলার মানুষ অন্য সংস্কৃতিতে বিশ্বাসী।
যে সংস্কৃতিকে পৃথিবীর মানুষ কিন্তু স্যালিউট দেয়, সেই বাংলায় যতই বলুক আমি হিন্দু তুমি মুসলমান, আমার সঙ্গে অঞ্জনদার কেউ তফাৎ করতে পারবে না, এটুকু বলতে পারি।
কত র- কত আসনে সরকার গঠন করতে পারে মমতা ব্যানার্জি?
হ্যাঁ, আমার তো মনে হয় বাংলার মানুষ এবারে বিরোধী বিরোধী শূন্য বিধানসভা দিয়ে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেটাও বোধ হয় গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর।
না না, এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ রুট। আমাদের জাগুলি থেকে বারাসাত পর্যন্ত এইটটি সেভেন, এইটটি সেভেনের এ এবং এইটটি এইট এই বাস স্ট্যান্ডের শ্রমিকরা এবং মালিকরা মিলে বিশ্বকর্মা পুজোর আয়োজন হয়েছে এবং সেই আয়োজনে আজকে মধ্যাহ্ন ভোজে আমরা উপস্থিত হয়েছি। আমাদের আমডাঙ্গার বিধায়ক সাহেব ছিলেন, জাগুলি হরিণঘাটার নেতৃত্বরা ছিলেন, আমরাও ছিলাম। এখানে একদম উৎসবের মেজাজে বিশ্বকর্মা পুজোর ঢাকের কাঠি পড়া। বিশ্বকর্মা আমাদের সৃষ্টির দেবতা, আমরা আরাধনা করি। আমরা একটা বাসের পরিবহন মানে আমরা ঠাকুরের আশীর্বাদ চাই যেন সারা বছর কারুর কোনো দুর্ঘটনা না ঘটে, সবাই যেন ভালো থাকে। আগামী বছর যেন আমরা সবাই সুস্থভাবে আবার এই পুজোতে মিলিত হতে পারি এবং দুর্গাপূজার আগে আমরা শারদ শুভেচ্ছা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে সকলকে অ্যাডভান্স দুর্গাপুজোর শুভেচ্ছা জানাচ্ছি। সনৎ চক্রবর্তী, সভাপতি, নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসি।